নমস্কার, সৃষ্টি ট্যালেন্ট সার্চ কমিটির পক্ষ থেকে সকলকে জানাই শুভ দীপাবলি। আগামী 2রা নভেম্বর রবিবার অনুষ্ঠিত হবে সৃষ্টি ট্যালেন্ট সার্চ পরীক্ষা। এই পরীক্ষা মূলত আমরা নিয়ে থাকি ক্লাস 6 থেকে 10 পর্যন্ত। ক্লাস 11 এবং 12 যেহেতু সেমিস্টার সেমিস্টার চালু হয়েছে, তাই ক্লাস 11 ও 12-এর পরীক্ষা নেবো আমরা আগামী অগাস্ট মাসে। তাহলে আগামী 2রা নভেম্বর সৃষ্টি ট্যালেন্ট সার্চ পরীক্ষা, ক্লাস 6 to 10 form fill up এখনও চলছে। যে সকল ছাত্রছাত্রী ফর্ম ফিল আপ করতে ইচ্ছুক তারা অতি সত্বর আমাদের ফর্ম ফিল আপ করো। এই পরীক্ষার বিশেষ কিছু বিষয়গুলো, এই পরীক্ষাটা কেন আমরা নিয়ে থাকি? এই পরীক্ষাটা মূলত ফাইনাল পরীক্ষা, অর্থাৎ নভেম্বরের শেষ সপ্তাহে বা ডিসেম্বরের প্রথম সপ্তাহে যে ফাইনাল পরীক্ষা হবে ক্লাস 6 থেকে 9 পর্যন্ত, সেই ফাইনাল পরীক্ষার সিলেবাসটা আমরা এই পরীক্ষার সিলেবাস করেছি। আর যারা মাধ্যমিক দেবে তাদের মাধ্যমিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস আমরা এই পরীক্ষার মাধ্যমে তুলে ধরেছি। অর্থাৎ পরীক্ষাটা নেওয়া হচ্ছে সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন আমরা করব না। মূলত ছাত্রছাত্রী ফাইনাল পরীক্ষার আগে নিজেদেরকে ভালো করে যাতে প্রিপেয়ার করতে পারে সেই উদ্দেশ্য নিয়ে এই পরীক্ষাটা নেওয়া। তাই এই পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা। এই পরীক্ষাটা দিলে পরেই আগামী যে ফাইনাল পরীক্ষা আছে তার প্রস্তুতিটা হয়ে যাবে। আর এই পরীক্ষায় আমরা মূলত উৎসাহ দেওয়ার জন্য কিছু পুরস্কার ঘোষণা করেছি বা দিয়ে থাকি। যেমন প্রতিটি ক্লাসের আমরা পুরস্কার দিই। প্রথম স্থান অধিকারীকে আমরা স্বর্ণপদক, দ্বিতীয় স্থান অধিকারীকে আমরা রৌপ্য পদক এবং তৃতীয় স্থান অধিকারীকে আমরা ব্রোঞ্জ পদক দ্বারা পুরস্কৃত করি। এছাড়াও যারা 75 মার্কস পাবে তাদের বিশেষ পুরস্কার দেওয়া হয়। অর্থাৎ এখানে উৎসাহ দানের জন্য সকলকে আমরা পুরস্কৃত করে থাকি। এছাড়া 40% মার্কস পেলে সার্টিফিকেট পাবে। পরীক্ষা মূলত 100 নম্বরে হবে, এমসিকিউ, টিকমার্ক দ্বারা উত্তর দিতে হবে। আর পরীক্ষার হবে 1 ঘন্টা 20 মিনিট। ক্লাস 6 to 7, 6 7-এ পরীক্ষা হবে সকাল 10টা থেকে 11টা 20। ক্লাস 8 9-এ পরীক্ষা হবে 12টা থেকে 1টা 20 এবং ক্লাস 10-এর পরীক্ষা হবে দুপুর 2টো থেকে 3টে 20 পর্যন্ত। তাই ফর্ম ফিল আপ চলছে। পরীক্ষাটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। সকল অভিভাবককে জানাই আপনাদের সন্তানকে এই পরীক্ষাটা দেওয়ার জন্য উৎসাহিত করুন। এই পরীক্ষাটা খুবই খুব ইম্পর্ট্যান্ট। এই পরীক্ষার সিলেবাস এবং ফাইনাল পরীক্ষার সিলেবাস আমরা এক রেখেছি একই কারণে, যেহেতু আমরা প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত, যাতে ছাত্রদের উপকৃত হয় সে উদ্দেশ্য নিয়ে পরীক্ষাটা। তাহলে সকলে ভালো থাকবেন। নমস্কার।